সবাইকে শুভেচ্ছা। Dastagir Jahangir বলছি ওয়াশিংটন ডিসি স্টেট ডিপার্টমেন্ট লবি থেকে। আজকের স্টেট ডিপার্টমেন্টের কথাগুলো তাহলে বলি। আজকে স্টেট ডিপার্টমেন্ট এখানে আমাদের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে আমরা উপস্থিত ছিলাম। এই মবগুলো হচ্ছে এই যে প্রধান নির্বাচন কমিশনারকে বাড়িতে, এটা তো অসভ্য একটা দেশে পরিণত হয়েছে। অতএব নির্বাচন Dr Yunus দিবেন না, সেটাই এখনো পর্যন্ত আমরা বিশ্বের বিভিন্ন রাষ্ট্র ও এটা অনেকটাই মনে করছে যে ইউনূস নির্বাচন দিবেন কি দিবেন না। মাসুদ সেটাতে আসছি, কিন্তু নির্বাচন না দিয়ে উনি বেশি দিন ক্ষমতায় আর টিকেও থাকতে পারবেন না। দুটি, উনি অনেকটা বাঘের পিঠে সওয়ারের মতন, উনি কিন্তু খুব খুব থিন আইসের উপর দিয়ে স্কেটিং করছেন। অতএব ওনাকে নির্বাচনে যেতেই হবে এবং সেই নির্বাচনে যাওয়ার আগে একটা ক্ষেত্র অবশ্যই তৈরি করতে হবে যেখানে সকল দল এবং স্বাধীনভাবে মানুষ ভোট দিতে পারে। সেনাবাহিনীর প্রতি মানুষের আস্থা হারিয়ে ফেলেছে, সেনাবাহিনীর প্রতি অবশ্যই মানুষের আস্থা হারিয়ে গেছে, কারণ 10 মাসে সেনাবাহিনী সাধারণ মানুষকে কোনো ধরনের সেফটিতে রাখতে পারেনি। প্রতিদিন মব হচ্ছে এবং প্রতিদিন মানুষের হাত পা কেটে দেওয়া হচ্ছে, হিন্দুদেরকে ওপর অত্যাচার করা হচ্ছে। অতএব আমরা এই বিষয়গুলো খুব সুস্পষ্টভাবেই জানি এবং জানি বলেই আন্তর্জাতিক মহলে আমরা এসবগুলো তুলে ধরার চেষ্টা করছি। আজকের স্টেট ডিপার্টমেন্টের যে কথাগুলো হয়েছে, আওয়ামী লীগ কি রাজনীতি করতে দিবে না? না, আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতি করতে দিবে না সেটা সত্য নয়। আওয়ামী লীগকে বন্ধ করে বাংলাদেশে 30 থেকে 40, সামটাইম 44% হলো মানুষ আওয়ামী লীগকে সাপোর্ট করে। অতএব বাংলাদেশের ইতিহাসের সাথে যুক্ত বাংলাদেশ আওয়ামী লীগ, তাকে বন্ধ করে রাখা, যেমন পানি, জোয়ারের পানি আপনি বন্ধ করে রাখতে পারবেন না, অতএব আওয়ামী লীগকে রাজনীতির বাইরে রাখা ডক্টর ইউনূসের জন্য চরম একটি আওয়ামী লীগ ডক্টর ইউনূসের জন্য চরম একটি অস্বস্তিকর, কারণ আওয়ামী লীগ কোনো না কোনো দিন অবশ্যই আবার ক্ষমতায় ফিরে আসবে এবং তখন ডক্টর ইউনূস এবং তাদের এই গণদের তারা আমার মনে হচ্ছে যে রাষ্ট্রদ্রোহিতার অপরাধে শাস্তি বিচার করা হবে। কারণ 32 নম্বর ভাঙ্গার দুইবার, একবার ভাঙ্গা একবার পুরানো, দুইবারের সময়ই এই ডক্টর ইউনূসের সম্পৃক্ততা ইতিমধ্যে আন্তর্জাতিক মহলও জানেন। আপনারা আরও জানেন, ভলকার তুর্ক, জাতিসংঘের মানবাধিকার কমিশনের প্রধান, তিনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য যে আইন ব্যবহার করা হয়েছে তার উনি তাতে খুব উদ্বেগ প্রকাশ করেছেন। ভাই, আওয়ামী লীগ কি জন্য রাজনীতি? সেনাপ্রধানের একটা কথায় মব সন্ত্রাস বন্ধ হয়ে যায়, কিন্তু তিনি শীতনিদ্রা যাপন করছেন। সেনাবাহিনীর উপর আমরা কতটুকু আস্থা রাখতে পারছি সেটা তো আপনারা নিজেরাই ইতিমধ্যে জানেন। তা অতএব আমরা এই বিষয়টা আরও একটু সময় নিয়ে চিন্তা করব। সেনাবাহিনী কেন, কি কারণে তারা জনগণের পক্ষে দাঁড়াচ্ছে না, কি কারণে জনগণকে তারা রক্ষা করছে না, কেন এই মবের জন্য ওনারা, যদিও রাস্তায় সেনাবাহিনী থাকার কথা, তাদের ম্যাজিস্ট্রেসি পাওয়ার রয়েছে, তারা কেন সেটা করছে না, সেটার জন্য একটু সময় নিয়ে কথা বলতে হবে। তাদেরকে অনেক মারপিট করা হয়েছে। কাদেরকে অনেক মারপিট? হ্যাঁ, তাদেরকে মারপিট করা হয়েছে লালমনিরহাটে। এবং বাংলাদেশের কোনো পত্রিকায়, আমি সকাল থেকে এখনো পর্যন্ত সার্চ করে দেখেছি যে কোনো পত্রিকায়, অসংখ্য ধন্যবাদ the BD Times মুখ মুখোশ, অসংখ্য ধন্যবাদ আপনাকে, বাংলাদেশের কোনো গণমাধ্যমে এই বিষয়ে একটি শব্দ আসেনি, কিন্তু বিবিসি এই নিউজটা করেছে। সেই বিবিসির রিপোর্ট থেকে আমরা সংগ্রহ করেছি, সেখান থেকে আমরা স্টেট ডিপার্টমেন্টে আপনার কোনো বক্তব্য রাখতে পেরেছেন দস্তগীর ভাই? গত পরশু দিন রেখেছিলাম, মানে গত শুক্রবার দিন, এবং সেখানে তিনটি প্রশ্ন ছিল, যেটা ইতিমধ্যে আপনারা জানেন। যে প্রশ্নগুলো আমি আপনাদের ভিডিওতে শেয়ার করেছি, প্রশ্নগুলো ছিল যে wishing luck to Awami League, I hope the come back soon. Phoenix. বাংলাদেশের লালমনিরহাটের ঘটনা, হিন্দুদের উপর অত্যাচার, নাপিতের উপর অত্যাচার, বাংলাদেশের কোনো সংবাদ মাধ্যম প্রচার করে। স্টেট ডিপার্টমেন্টকে আমরা প্রশ্ন করেছি, আমরা তার উত্তরের অপেক্ষা করছি। সনাতনীদের নিয়ে একটু কথা বলেন লিটন পাল। লিটন পাল, সনাতনী মানেই, সনাতনী বলতেই আমরা সকলেই বাঙালি। আপনি সনাতনী, আমি মুসলিম, এটা বিষয় নয়। বিষয় হলো আমি বাঙালি, আমরা বাংলাদেশের মানুষ। এবং বাংলাদেশে এই মুহূর্তে গত 10 মাসে সনাতনীদের উপর যে পরিকল্পিতভাবে আক্রমণ করা হয়েছে, হ্যাঁ, পরিকল্পিতভাবে আক্রমণ করা হচ্ছে, এবং আপনারা সনাতনীদের লিডারকে পরিকল্পিতভাবে এবং ফেব্রিকেটেড হত্যা মামলা করে তাদেরকে যে ওনাকে যে জেলে রাখা হয়েছে, এই বিষয়টা নিয়ে আমরা নিয়তই পশ্চিমা গণমাধ্যম সহ পশ্চিমা রাষ্ট্রগুলো, স্পেশালি যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরে এই কথাগুলো আমরা তুলে ধরি। এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। বাংলাদেশের বিষয়ে গত পরশুদিনও, গত শুক্রবারেও এই স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র মিস টেমি বলেছে যে বাংলাদেশের নির্বাচন নিয়ে বাংলাদেশ সরকারের একজন এসেছিলেন এখানে ওনাদের সাথে দেখা করতে, এবং সেখানে বাংলাদেশের নির্বাচন কিভাবে হবে না হবে সেই বিষয় নিয়ে সেই সরকারের পক্ষ থেকে হয়তোবা তাদেরকে তুলে ধরা হয়েছে। আমেরিকা যে কথাটা বলেছে সেটা হলো তারা সেই ইনক্লুসিভ তারা, আমি হয়তো এই কিছুক্ষণ আমার কথা শুনতে পাননি, যে সেই ইনক্লুসিভ নির্বাচনের অর্থ কিন্তু সমগ্র সমস্ত দলের সম্মিলিতভাবে একত্রিত হয়ে নির্বাচিত যাতে অংশগ্রহণ করতে পারে। কেউ একজন প্রশ্ন করেছিলেন যে ৭১-এর মতন বাংলাদেশকে আবারও ভারত সহযোগিতা করবে কিনা। এখানে উত্তরটা হবে এরকম যে বাংলাদেশের ইন্টারনাল বিষয়, যে কোন দল ক্ষমতায় যাবে, বাংলাদেশে যে অত্যাচার ইয়ে হচ্ছে সেসবগুলো, সেটা রাজনৈতিক শক্তি সহযোগিতা চাইতে হবে এবং সহযোগিতা তারা হয়তোবা পাবে। কারণ বাংলাদেশে কোনো উগ্রবাদের সৃষ্টি হলে সেটা ভারতকে এর উপরেও ইম্প্যাক্ট হয়। অতএব ক্রস বর্ডার উগ্রবাদকে রুখে দিতে হলে ভারত বাংলাদেশের রাজনৈতিক শক্তির সাথে কাজ করবে, এটাই স্বাভাবিক। তবে ৭১ সনে ১০ মাস ৯ মাসে বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী, মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী তাজউদ্দিন সাহেব যে ডিপ্লোম্যাট ছিলেন, যে প্রচণ্ড কাজগুলো করেছেন, সেই ধরনের কাজের সক্ষম নেতৃত্ব যখনই গজিয়ে আসবে, যখনই বের হয়ে আসবে, তখনই বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি, এই পরিস্থিতি অবশ্যই অবশ্যই বাংলাদেশকে ৭১-এর পক্ষের শক্তির হাতে যদি আমরা ফিরিয়ে আনতে চাই, বা আমরা বহির্বিশ্বের পক্ষ থেকে আপনি যিনি প্রশ্ন করেছিলেন ভারত আমাদেরকে সহযোগিতা করবে কিনা, আমি বিশ্বাস করি যে রাজনৈতিক শক্তি যদি ভারতের সাথে কাজ করে তাহলে অবশ্যই তারা সহযোগিতা করবে। Can you expect a free and fair inclusive upcoming election from the Yunus regime? এটা আপনাকে আমি হতাশ করব। আমি কেন, পৃথিবীর কেউ বিশ্বাস করে না যে Dr Yunus একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দিতে পারে, কারণ সে নির্বাচন দেওয়ার দিনক্ষণই সে ঘোষণা করছে না। অতএব সেনাবাহিনী জাতিকে রক্ষা করতে পারছে না, এখন জাতি কি করবে? সেনাবাহিনী প্রধান সেনাবাহিনী জাতিকে রক্ষা করতে পারছে না, এই কথাটার সাথে আমি একটু দ্বিমত পোষণ করে বলি যে তারা কি আসলে রক্ষা করার মানসিকতায় আছে না চেষ্টা করছে? তারাই তো মনে হচ্ছে যে এখনো পর্যন্ত এমন ভাবে এই সরকারকে সাপোর্ট করে যে যাচ্ছে যাতে করে এই অ্যাট্রোসিটিগুলো হচ্ছে। Army not acting professionally, আর্মির কাজ কিন্তু নিরাপত্তা দেয়া, বাংলাদেশের কে বহিঃশত্রুর আক্রমণ থেকে রক্ষা করা, কিন্তু এখন বাংলাদেশের ভিতরের মানুষই বাংলাদেশকে মারছে। বিবৃতি দিয়েছেন ৩০ লাল বদর, এ নিয়ে কিছু বলেন। বিবৃতি দিয়েছেন ৩০ লাল বদর। শোনেন, এদেরকে যত বেশি আমরা পাত্তা দিব এই বিষয়গুলো নিয়ে আমি তেমন কিছু বলতে চাই না। তারেক রহমানকে কি আপনি আওয়ামী লীগ আর ইউনূসকে রাষ্ট্রপতি? একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুবই ধন্যবাদ আপনাকে এই প্রশ্নটা করার জন্য। দেখুন, বাংলাদেশে লাল বদর বাহিনীর তালিকা প্রকাশ করা হোক, অবশ্যই করবে। দেখুন, বাংলাদেশে দুইটি রাজনৈতিক দল, শক্তিশালী দুইটি রাজনৈতিক দল, প্রধান দুইটি রাজনৈতিক দল। একটি বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের নেতৃত্ব দানকারী এবং আজকে ৭৬ বছর বয়সী এই উপমহাদেশের সবচেয়ে প্রাচীনতম রাজনৈতিক সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগ। আর দ্বিতীয়টা হলো জিয়াউর রহমান ক্ষমতা দখল করে তারপর যে রাজনৈতিক শক্তি তিনি গড়ে তোলেন সেই জাতীয়তাবাদী দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা বিএনপি। এই দুটি রাজনৈতিক দল একবার আওয়ামী লীগ ক্ষমতায় থাকবে, দীর্ঘকালীন থাকলেও আবার ঘুরে ফিরে বিএনপির কাছে ক্ষমতা যাবে এবং সেই শর্তে বিএনপির নির্বাচিত হলে বিএনপির পক্ষ থেকে কাকে প্রধানমন্ত্রী করা হবে সেটা বিএনপি নির্ধারণ করবে। কিন্তু আপনার প্রশ্ন তারেক জিয়াকে প্রধানমন্ত্রী হিসাবে দেখছি কিনা এবং রাষ্ট্রপতি হিসাবে হিউম্যান রাইট ওয়াচ কি আমাদের দেশে, হ্যাঁ সেটা নিয়ে আসছি। তবে তারেক জিয়ার বিষয়টা হলো যে তারেক জিয়া যখন বাংলাদেশে রাজনীতি করতেন তখন উনি হয়তোবা অনভিজ্ঞ ছিলেন, ওনার বাপ প্রেসিডেন্ট ছিলেন, ওনার মাতা প্রধানমন্ত্রী ছিলেন, হয়তোবা উনি অপরিপক্ক ছিলেন। কিন্তু আমার একটা প্রশ্ন, তারেক জিয়া এই যে দীর্ঘকালীন সময়ে একটি গণতান্ত্রিক দেশ ব্রিটেনে অবস্থান করেছেন, উনি কি ব্রিটিশ পার্লামেন্টে গিয়েছেন? উনি কি ব্রিটিশ গণতন্ত্রের উপর গবেষণা করেছেন, পড়াশোনা করেছেন, দেখেছেন, শিখেছেন, গ্রহণ করেছেন? যদি না করে থাকেন তাহলে বাংলাদেশে একটা ১৮ কোটি মানুষের দেশের প্রধানমন্ত্রিত্ব গ্রহণ করার জন্য উনি প্রস্তুত আছেন বলে আমি মনে করি না। আর গত ১০ মাসে Dr Yunus বা মোহাম্মদ ইউনূস, যিনি তার ধর্মের কোনো ঠিক নেই, কারণ উনি কোন ধর্মের সেটা কিন্তু উনি বলছেন না। ওনার দেশপ্রেম ঠিক নেই, কারণ উনি বাংলাদেশের নাগরিক কিনা বা আমেরিকান নাগরিক কিনা সেটা উনি বলছেন না। অতএব এইরকম একটা লোককে যে বাংলাদেশের মানুষের মৌলিক অধিকার রক্ষা করতে পারছে না, যেখানে প্রতিদিন মানুষের হাত পা কেটে নেওয়া হচ্ছে, হিন্দুদের বাড়ি দখল করা হচ্ছে, হিন্দুদের নাপিতের চুল কাটার টাকা না দিয়ে তাদেরকে মেরে পুলিশে দেওয়া হচ্ছে, লালমনিরহাটে যেটা ঘটলো, তো এইরকম অবস্থায় এই ধরনের একটা মানুষকে কি বাংলা বা পৃথিবীর কোনো মানুষ একটা দেশের প্রেসিডেন্ট হিসেবে দেখতে চায়? অন্ততপক্ষে আমি না। ভাই, সকল মানবাধিকার সংগঠন এখন চুপ কেন? জুলাই কোটাকে কিভাবে দেখেন? এই কোটার কি কোনো বৈধতা আগামীতে থাকবে কিনা? অবশ্যই না আজিম আলী। জুলাই বলে এখানে কোনো বাংলাদেশ ৭১-এর স্বাধীন হয়েছে, ৭১ নিয়ে বাংলাদেশে আর কোনো প্রশ্ন নেই। বাংলাদেশের তারপরের আমরা আন্দোলন করেছিলাম, সে এরশাদ বিরোধী আন্দোলনে আমরা সরাসরি যুক্ত ছিলাম, সেখানে আমাদের জন্য কোনো কোটা নেই এবং কোটা হলে মুক্তিযোদ্ধাদের কোটাই থাকতে হবে যদি থাকে। আর মুক্তিযোদ্ধাদের নতুন করে জুলাইয়ের কোনো সন্ত্রাসী কার্যকলাপ, এসব জুলাইয়ের পুরাটাই সন্ত্রাসী কার্যকলাপ এবং এটার কোনো বৈধতা কখনো হবে না। আমি যে কথাগুলো বলি এই কথাগুলো আপনাদের কাছ থেকে আমি শুনি এবং আমি স্টেট ডিপার্টমেন্ট এবং পাশে হোয়াইট হাউসে চেষ্টা করি যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তুলে ধরার জন্য, এবং সেখান থেকে যখন কোনো কথা আসে তখন বা উত্তর আসে তখন আমি আপনাদের সামনে সেসবগুলো নিয়ে কথা বলতে চেষ্টা করি। আমি চেষ্টা করি বাংলাদেশের যে মানে বাংলাদেশ যে বেদখল হয়ে গেল সেই অবস্থায় আপনাদের মনের কথাগুলো তুলে ধরার জন্য। শেরপুরে যে ঘটনাটা ঘটলো, যে হাত পা কেটে নেয়, পা কেটে আলাদা করে দেয়া, এটা এই ডক্টর ইউনূসের সময় ঘটছে। এটা আন্তর্জাতিক মিডিয়াতে আসবে। আপনারা এই কথাগুলো, আমি যে কথাগুলো বলছি এই কথাগুলো আপনারা নিজেদের ভিতরে ছড়িয়ে দেবেন, তাহলে বাংলাদেশের যে মাধ্যম, গণমাধ্যম, সেখানে মব নাকি জাস্টিস, হ্যাঁ জাস্টিস শব্দটা এখানে ব্যবহার করা হচ্ছে কিন্তু পজিটিভ অর্থে নয়। মব জাস্টিস বা মবতন্ত্র, এটাকে বলে, যেমন জাস্টিস করেই মানুষকে ফাঁসি দেওয়া হয়, জাস্টিস করে মানুষকে মুক্ত দেওয়া হয়, অতএব সেরকম একটা এটা নেগেটিভ অর্থে ব্যবহার করা হয়। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে যেখানে প্রতিদিন বিভিন্ন মানুষের কে অত্যাচার করা হচ্ছে, জমি দখল করা হচ্ছে, ভাই বোনদের উপর অত্যাচার করা হচ্ছে, রেপ হচ্ছে, আপনারা আমাকে পাঠান। আমাদের লালমনিরহাটে যে দুইজন নরসুন্দর পিতা এবং পুত্রকে, তারা হিন্দু বলে তাদেরকে চুল কেটে টাকা না দেওয়ার জন্যে তাদেরকে বগুড়া থেকে আমি আপনাকে বিভিন্ন তথ্য প্রদান করতে আগ্রহী। অবশ্যই ম্যানকাইন্ড প্লিজ সেন্ড মি। আপনারা সকলের কাছে আমার ইয়ে রয়েছে, যোগাযোগের উপায় রয়েছে। আমাকে সামাজিক মাধ্যমে পাবেন, ফেসবুকে পাবেন, এক্স হ্যান্ডেলে পাবেন, যেটা টুইটার ছিল, তারপর লিঙ্কডইনে পাবেন, আমাকে ইমেল করতে পারবেন। লালমনিরহাটে হিন্দু অর্থাৎ নাপিত পিতা এবং পুত্রকে অত্যাচার করে মেরে তারপর পুলিশের হাতে তুলে দেয় এবং পুলিশ তাদেরকে গ্রেফতার করে। এটা কোনো সভ্য সমাজে হতে পারে না। এবং তারা তাদের চুল কাটার পর তাকে টাকা কম দেওয়ার জন্যে এই ঘটনাটা ঘটেছে। দেন আওয়ামী লীগকে আপাতত নামতে দিচ্ছে না। এটা রাজনৈতিক, আপনাদের রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে আপনারা এই কথাগুলো জোরালোভাবে বলবেন। আপনারা যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আমার কথা শুনলেন, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আমার এই কথাগুলো যেহেতু এখন বাংলাদেশের গণমাধ্যম এর উপর টুটি চেপে ধরা হয়েছে, যে দেশটা তারা শোনাতে পারে না, তাই আপনাদের দায়িত্ব আপনারা এটা শেয়ার করবেন। যত বেশি শেয়ার করে দেবেন তাতে করে বেশি মানুষ আমার কথাগুলো শুনতে পাবে এবং আমার কাছে আপনারা প্রশ্ন পাঠাতে পারবেন। আরেকটা বিষয় এখানে তুলে ধরি যে আপনার কি মনে হয় আওয়ামী লীগকে তরুণ নির্ভর হওয়া বেশি জরুরি? অবশ্যই আজিম আলী, অবশ্যই তরুণ নির্ভর, তরুণরাই তো দেশ চালাবে, মানে দেশের ভবিষ্যৎ তরুণরাই। আমরা যাদেরকে দেখেছি যে দেশ পরিচালনা করেছেন, অবশ্যই তাদের কাছ সাথে থেকে তরুণদের হাতে দিয়ে দিলে হবে না, এটা সংমিশ্রণ। তরুণরা এক নেতৃত্ব তৈরি হবে, বড়দের কাছ থেকে তারা শিখে নেতৃত্ব নেবে। বাংলাদেশের হ্যাঁ, অবশ্যই লালমনিরহাটের বিষয়টা জানি এবং সেখানে যে অত্যাচার হয়েছে সেটা নিয়ে স্টেট ডিপার্টমেন্টে ইতিমধ্যে প্রশ্ন আমরা পাঠিয়েছি এবং আমরা আশা করছি তাদের কাছ থেকে উত্তর আমরা পাবো। অসংখ্য ধন্যবাদ সকলকে। আজ আর নিয়ে স্টেট ডিপার্টমেন্ট নিয়ে যে কথাগুলো আসলে বলতে চাচ্ছিলাম, স্টেট ডিপার্টমেন্টে কতগুলো প্রশ্ন আমার জমা হয়েছে, সেই প্রশ্নগুলোর উত্তর পাওয়ার সাথে সাথেই আমি আপনাদের সামনে আবারও আসবো। আজ।